নমস্কার, আমি Shamindra Pal, Lions Club Badarpur গ্রেটারের পিআরও। শুধু জনসাধারণ, আপনারা যারা চোখের নানা সমস্যায় ভুগছেন, বিশেষ করে ছানি পড়েছে যাদের, তাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি আপনাদের জন্য। আগামীকাল অর্থাৎ সতেরো নভেম্বর সোমবার কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বদরপুর ঘাট কালাইরবন স্থিত লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরে লায়ন্স ক্লাব বদরপুর গ্রেটার ও লায়ন্স চক্ষু হাসপাতালের উদ্যোগে, পাশাপাশি ভারত বিকাশ পরিষদ বদরপুর শাখা ও ভেরি স্ট্রং সিমেন্টের সহযোগিতায় এক বিনামূল্যে চোখের ছানি শনাক্তকরণ শিবির ও মাইক্রোসার্জারি আইওএল শিবির অনুষ্ঠিত হবে। উক্ত শিবিরে চিকিৎসক দ্বারা পরীক্ষার পর যাদের চোখে ছানি ধরা পড়বে, তাদেরকে বিনামূল্যে আইওএল সার্জারি করা হবে শিলচর চক্ষু হাসপাতালে নিয়ে। এর জন্য রোগীদের কোনো খরচ বহন করতে হবে না। যারা চোখের ছানি বা বিভিন্ন সমস্যায় ভুগছেন, তারা যদি ডাক্তারের পরামর্শ নিতে চান বা ডাক্তার দেখাতে চান, তাহলে আগামীকাল সকাল আটটার সময় লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করবেন। সেখানে টোকন দেওয়া হবে, যে আগে যাবে সেই ফেসিলিটিটা পাবে। ম্যাক্সিমাম দুইশো পঁচিশ জন রোগীকে এই সুবিধা প্রদান করা হবে। তাই দেরি করবেন না, আগামীকাল সকাল আটটার সময় আপনারা চলে আসুন লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরে।